রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার নাসিকা ধূলিসাৎ হোক, তার নাসিকা ধূলিসাৎ হোক, তার নাসিকা ধূলিসাৎ হোক। জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কে সে? তিনি বলেন, যে ব্যক্তি নিজের পিতামাতার কোনো একজনকে অথবা উভয়জনকে তাদের বার্ধক্য অবস্থায় পাইল, অথচ সে জান্নাতে প্রবেশ করতে পারল না। মুগীরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তোমাদের উপর মায়ের অবাধ্যতা, কন্যাদের জীবন্ত ও হত্যা করা, কৃপণতা ও ভিক্ষাবৃত্তি হারাম করেছেন, আর তোমাদের জন্য বৃথা তর্ক বিতর্ক, অধিক জিজ্ঞাসাবাদ এবং সম্পদ বিনষ্টকরণ মাকরুহ করেছেন। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহসান করে খোঁটা দানকারী, পিতা মাতার বিরুদ্ধ আচরণকারী ও মদ পানকারী জান্নাতে প্রবেশ করবে না। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, যারা ইহসান করে খোঁটা দান করে। দুই নম্বর পিতা মাতার বিরুদ্ধ আচরণকারী ও নিয়মিত যারা নেশাদার দ্রব্য পান করে, এই তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, সন্তানের উপর পিতামাতার হক কি বা দাবি আছে কি? তিনি বললেন, তারা উভয় তোমার জান্নাত, উভয় তোমার জাহান্নাম। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন শ্রেণীর মানুষের প্রতি আল্লাহ তাআলা কিয়ামতের দিন দয়ার দৃষ্টি দিবেন না। তিন শ্রেণীর মানুষের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন দয়ার দৃষ্টি দিবেন না। তার মধ্যে এক নম্বর হলো পিতামাতার অবাধ্য ব্যক্তি, দুই নম্বর হলো নিয়মিত নেশাদার দ্রব্য পানকারী, তিন নম্বর দান করার পরে যারা খোঁটা দেয়। আর তিন শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করবে না, তিন শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করবে না, পিতা মাতার অবাধ্য ব্যক্তি, দুই নম্বর হলো দায়ুস, তিন নম্বর হলো পুরুষের বেশ ধারণকারী নারী। এই তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন শ্রেণীর মানুষের প্রতি জান্নাত হারাম করে দিয়েছেন। তিন শ্রেণীর মানুষের প্রতি আল্লাহ তার জান্নাতকে হারাম করে দিয়েছেন। তিন শ্রেণীর মানুষের প্রতি আল্লাহ তার জান্নাতকে হারাম করে দিয়েছেন। এক নম্বর হলো নিয়মিত নেশাদার দ্রব্য পান করি। যারা নিয়মিত নেশাদার দ্রব্য পান করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন।
আল্লাহ তাআলা তিন শ্রেণীর মানুষের প্রতি জান্নাত হারাম করেছেন। তার মধ্যে নিয়মিত যারা নেশাদার দ্রব্য পান করে, দুই নম্বর পিতামাতার অবাধ্য সন্তান, তিন নম্বর দায়ু যে তার পরিবারে অশ্লীলতার অশ্লীল কাজের সুযোগ করে দেয়, তিন নম্বর দায়ু যে তার পরিবারে বেহায়ের সুযোগ করে দেয়। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন শ্রেণীর মানুষের ফরজ নফল ইবাদত আল্লাহ তাআলা কবুল করেন না। তিন শ্রেণীর মানুষের কোন ফরজ ইবাদত আল্লাহ কবুল করেন না, নফল ইবাদত আল্লাহ তাআলা কবুল করেন না। তার মধ্যে এক নম্বর হলো পিতা মাতার অবাধ্য ব্যক্তি, দুই নম্বর খোঁটা দানকারী, তিন নম্বর ভাগ্যকে অস্বীকারী। যারা তিন এই তিনটা গুণে যারা গুণান্বিত হবে ভাই, তাদের ফরজ ইবাদত কবুল হবে না, নফল ইবাদত কবুল হবে না। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন শ্রেণীর মানুষের ফরজ নফল ইবাদত আল্লাহ তাআলা কবুল করবেন না, তাদের কোনো ফরজ ইবাদত কবুল করবেন না, নফল ইবাদত করবেন না। তার মধ্যে এক নম্বর হলো পিতা মাতার অবাধ্য সন্তান। পিতা মাতার অবাধ্য ব্যক্তির কোন ফরজ ইবাদত আল্লাহ কবুল করবেন না, নফল ইবাদত কবুল করবেন না। দুই নম্বর, দান করার পরে, ইহসান করার পরে যারা খোঁটা দেয় তাদের ফরজ নফল কোন ইবাদত আল্লাহ কবুল করবেন না। তিন নম্বর, যারা ভাগ্যকে অস্বীকার করে এদের ফরজ এবং নফল কোন ইবাদতই আল্লাহ তাআলা কবুল করবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার ফিরে আসার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।